ভোটের আগে বীজপুর থানার তৎপরতায় আগ্নেয় অস্ত্রসহ গ্রেপ্তার দুষ্কৃতী। ভোটের আগেই বীজপুর থানার তৎপরতায় গভীর রাতে কাঁচরাপাড়া সাহাপুকুর এলাকা থেকে ঋত্বিক দে ওরফে রিজু, পঁচিশ বছর বয়স, আগ্নেয় অস্ত্রসহ একটি গুলিসহ গ্রেপ্তার। অভিযুক্ত কাঁচরাপাড়া এলাকার বাসিন্দা। আজ অভিযুক্তকে ব্যারাকপুর মহকুমা আদালতেই নিয়ে যাওয়া হয়। দেখে নেব সেই প্রতিবেদনের কিছু দৃশ্য। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
এ কি করেছিলে? কি করেছিলে?
তোমার কাছ থেকে কি করে পাওয়া গেল?
কি করেছিলে? তোমাকে ধরলো কেন?
ঝামেলা ঝামেলা করেছিলাম, মারামারি হয়নি।
হ্যাঁ, তুমি কি রেলের দালাল?
না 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 না, আমাকে মেরেছিল, আমাকে মেরেছিল, আমাকে মেরেছিল, বিনা কারণে ফাঁসানো হলো আমাকে, মেরেছিল
টিকিট বিক্রি করো? তুমি তো টিকিট বিক্রি করো, দালালি করো। হ্যাঁ, বিনা কারণে ফাঁসানো হলো। কিন্তু তোমার নামে অভিযোগ উঠেছে তো যে তুমি ওখান থেকে টিকিট।
আমাকে বিনা।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.